আসসালামু আলাইকুম, Jobs Study চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সরকারি ব্যাংকে ষষ্ঠ, নবম, দশম গ্রেডে বড় নিয়োগ, পদসংখ্যা ৬০৮টি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ব্যাংকের সিলেকশন কমিটির সদস্যভুক্ত সম্মিলিত ৬টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানের IT খাতে ষষ্ঠ, নবম ও দশম গ্রেডে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এসব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের IT ৭ ধরনের পদে মোট ৬০৮টি কর্মী নেওয়া হবে। পদের নাম প্রোগ্রামার, পদসংখ্যা ২টি, বাংলাদেশ কৃষি ব্যাংক, বেতন স্কেল ৩৫,৫০০ থেকে ৬৮,০১০ টাকা, ষষ্ঠ গ্রেড। পদসংখ্যা, পদের নাম সিনিয়র অফিসার IT, পদসংখ্যা ১৬৬টি। ব্যাংকের নাম হচ্ছে সোনালী ব্যাংক, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০০০ ৫৩,০৬০ টাকা, নবম গ্রেড। পদের নাম অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, সহকারী প্রোগ্রামার, পদসংখ্যা ৩৫টি। ব্যাংক সোনালী ব্যাংকে ৫১টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে ২ জন, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে একজন, কর্মসংস্থান ব্যাংকে একজন। বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা, নবম গ্রেড। ৪ নম্বর পদের নাম অ্যাসিস্ট্যান্ট মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার IT, পদসংখ্যা ৬৯টি। ব্যাংক সোনালী ব্যাংকে ৪৭ জন, বাংলাদেশ রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে ২ জন, প্রবাসী কল্যাণ ব্যাংকে ২ জন। বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা, নবম গ্রেড। পদের নাম অ্যাসিস্ট্যান্ট ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটর, পদসংখ্যা ২টি। ব্যাংক সোনালী ব্যাংক, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা, নবম গ্রেড। পদের নাম IT officer, পদসংখ্যা ৩৩২টি। সোনালী ব্যাংকে ১৮৩টি, জনতা ব্যাংকে ১০০ জন, অগ্রণী ব্যাংকে ৪৩ জন, প্রবাসী কল্যাণ ব্যাংকে ৬ জন। বেতন স্কেল ৬০,০০০ থেকে ১৬,০০০ থেকে ১৬,০০০ বেতন স্কেল, মূল বেতন ৩৮,৬৪০ টাকা, দশম গ্রেড। ৭ নম্বর পদ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট নেটওয়ার্ক সিস্টেম ইঞ্জিনিয়ার, পদসংখ্যা ২টি। ব্যাংক হচ্ছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা, নবম গ্রেড।
যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীরা বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন ফি, অনলাইনে আবেদনের সময় পরীক্ষা ফি বাবদ 200 টাকা ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের পেমেন্ট গেটওয়ে রকেটের মাধ্যমে প্রদান করতে হবে। অনগ্রসর জাতিগোষ্ঠীর জন্য নাগরিকদের জন্য আবেদন ফি 50 টাকা। আবেদনের শেষ তারিখ 21 মে 2025। আর কোনো মতামত, কারো কোনো কিছু জানার থাকলে কমেন্টস করে জানতে পারেন, অবশ্যই তা বিস্তারিত আপনাদেরকে বলে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।